রাজশাহী শহরের যতগুলো দুষ্টু কোকিল আছে সবগুলো আমাদের বগুড়া জেলাতে এসে একবারে ভরে গেল। রাজশাহী থেকে অর্কর পুরো টিম চলে আসে আমাদের বগুড়াত রাত 2টার দিকে। পরের দিন সকাল 10টার দিকে ঘুমোর থেকে ওঠা লাগে, তার জন্য দেখেই পারিচ্ছেন ঠিক মতো খাওয়ার রুচি নাই, আর সেই জন্য প্লেটের মধ্যে ভাত গনিচ্ছে। মোটামুটি 11:30টার দিকে সগলিক নিয়ে রওনা দিয়ে আমাদের বগুড়া পৌর পার্কের দিকে। যেহেতু প্লেন ভাড়া করার সময় নাই, তার জন্য সেই সুন্দর দেখে তিনটে রিক্সা নিয়ে নিল। আর ভাই তো আপনাকে হাত দিয়ে বুঝেই দিচ্ছে, লাইক দেন মিস করেন না। রিক্সার চড়ে এক টানে আমরা চলে আসি প্রথমে সাতমাথা, আর তারপরে অল্পে না ভুল ঠিকানার জন্য আমাকে আবারও হাঁটা লাগে। অবশেষে আমরা হোটেলটা পেয়ে যাই।
ভাই কি লড়ে দেখেন তো একটু।
কিন্তু ওটার দাম ইয়ে ভাই ওকে।
তারপরে প্রায় বিকেল 4টের দিকে সগলি রেডি সেডি হয়ে চলে আসে জলেশ্বরী তলা। আর সামনে তো দেখেই পারিচ্ছেন অর্ক নাফিস আর কিভাবে শুট লিচ্ছে। তারপরে সগলি মিলে উঠে পড়ি একটা লিফটের মধ্যে, আর লিফট থেকে সোজা চলে আসে সিটি কনভেনশন হলের ভিতর, যেটি বগুড়া, নাটোর আর রাজশাহীর সব কন্টেন্ট ক্রিয়েটর গুলো একখানতে হবে। দুপুরের খাবারের আয়োজন করা হচ্ছে কাচ্চি। সকালবেলা অর্কর ঠিক মতো ঘুম হয়নি, তার জন্য দেখেই পারিচ্ছেন চান্দি লাগে আছে। খাওয়া দাওয়ার পরপরই শুরু হয়ে গেল লাফালাফি, কারণ কাচ্চিগুলো নাকি হজম করা লাগবে। আর যে কোনো জায়গার তো নাচানাচি হলে ক্যামেরাম্যানের একদমই অভাব হয় না। রাজশাহীর মধ্যে মোটামুটি বিথি আপুর থেকে কিন্তু স্মৃতি বেশি লাচালাচি করে পারে, সেটা দেখেই পান্ন আমরা। আর এখন তো আমাদের বাংলাদেশত প্রতি বছরে একটা করে ট্রেন্ডিং সুপারহিট গান থাকে, আর এই বছরে কিন্তু দুষ্টু কোকিলই রাজত্ব করে গেল। তারপরে উড়া ধুরা লাচালাচি শুরু করে দিল ছোট বোন রিয়া। তারপরে অর্ককে স্টেজের ওপর তুলে দেওয়া হলো মনের কিছু বক্তব্য দেওয়ার জন্য, কিন্তু রাতে ঠিক মতো ঘুম হয়নি, তার জন্য ঠিকঠাক মতো কিছু কবেরও পারছিল না।
আমার কথা কি ঠিক শোনা যাচ্ছে? মানে আমি খুব অদ্ভুত শুনছি, আসলে খুব ঘাবড়ে আছি সত্যি বলতে আমি। কি বলা যায়। আচ্ছা, এমনি আমার লাইফ নিয়ে কারো কোনো কোশ্চিন থাকলে বলতে পারেন, আমি সেটার অ্যান্সার করি।
তারপরে সোলপোলে করে কি একটা আজব খাবার হামাক দেওয়া হলো। অন্যদিকে সৌরভ মল্লিকের মনের অবস্থা খুবই খারাপ। অন্যদিকে অর্ক বারবার করছিল যে এই চ্যাংরার মনকে জ্বালে দিছে, তাক ধরাই লাগবে। অন্যদিকে হামাকের কান্ত দুষ্টু কোকিলের হাত থেকে একদমই বাঁচিচ্ছিল না। কিন্তু এইভাবে যে আপন ভাইয়ের ঘাড়ের ওপরও দুষ্টু কোকিল লাফ দেবে এটা আমি আশা করিনি। তারপরে চিকন আলী ভাই আর মোটা আলী ভাবিরও রোমান্টিক সিন শুরু হয়ে গেল।
আর যাই হোক, তারা কিন্তু দুষ্টু কোকিলের হাত থেকে অনেক ভালোই আসলো। আর এই পুস্কিটা তো চিকন আলী ভাইয়ের রোমান্টিক সিন দেখে একদম চান্দি লেগে গেছে। আর এই অনুষ্ঠানটা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের তৃতীয় নম্বর অধিবেশন হলো। আশা করি সামনে বছর থেকে এই অনুষ্ঠানটা আরো বড় হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।